তো আজকে আমরা যে ফোনটার ব্যাপারে আলোচনা করতে চলেছি তা হচ্ছে রিয়েলমি তরফ থেকে রিয়েলমির নতুন লঞ্চ হওয়া রিয়েলমি ফোরটিন সিরিজের রিয়েলমি ফোরটিন প্রো এর ব্যাপারে। তো যাই হোক, আপনারা জানেন অবশ্যই ফোনের এখন অবধি এই ফোনটা দুটো ফোন লঞ্চ হয়েছে এই সিরিজের, ফোরটিন প্রো এবং ফোরটিন প্রো প্লাস। তো আজকে আমরা ফোরটিন প্রো নিয়ে মেনলি আলোচনা করবো, যেটা কিনা এই ফোনটার কী কী ভালো দিক রয়েছে যার জন্য ফোনটা অবশ্যই নেওয়া যেতে পারে, এবং সেটাতে রয়েছে কী কী খারাপ দিক যেটা কিন্তু এই ফোনটাতে আরও একটা ইমপ্রুভের প্রয়োজন ছিল, মানে আর একটু কোম্পানি একটু বেটার দিলে একটা বেটার ডিল হতে পারতো। তো সব কিছু আজকে ভিডিও আলোচনা করে থাকবে। যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন সেটা কিন্তু আপনার একটা কাজ রয়েছে, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আমরা খারাপ দিকগুলো বলি, অন্যান্য দিন আমরা ভালো দিক দিয়ে শুরু করি না, আজকে একটু খারাপ দিক দিয়েই বলি। প্রথমে যে জিনিসটা খারাপ রয়েছে প্রথমে তা হচ্ছে বলতে হয় ক্যামেরা। ক্যামেরার ক্ষেত্রে কী খারাপ রয়েছে, এক্ষেত্রে কিন্তু ব্যবহার করা হয়েছে একটা পঞ্চাশ মেগাপিক্সেলের মেন সেন্সার, যেটা কিন্তু একটা অবশ্যই ভালো sensor, Sony sensor, Sony I X double eight two sensor. এবং সেই সাথে যেটা বলতে হয় তা হচ্ছে রয়েছে একটা ষোলো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। তো ভালো দিক খারাপ দিকটা কী, সবই তো ভালো বলে ফেললাম না, তো খারাপ দিকও কিন্তু রয়েছে, যেটা কিনা এই প্রাইস সেগমেন্টও কিন্তু একটা কোনো কোনো আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স না দেওয়া। কোম্পানি আজকাল কী ভাবছে আমাদের জানি না, অ্যাকচুয়ালি এইরকম প্রাইস সেগমেন্টে কোনো কোনো আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স না প্রোভাইড করে না। ইদানিং কিন্তু একটা ট্রেন্ড হয়ে গেছে প্রত্যেকটা কোম্পানির কাছে। এটা কিন্তু এই ফোনটার একটা বড় খুব বড় নেগেটিভ দিক বলে আমার ক্যামেরা প্রসঙ্গেই বলতে একটা পয়েন্ট মনে এসে গেলো, যেটা কিনা এই ফোনটার আপনি back camera four K video shoot করতে পারলেও ফ্রন্ট ক্যামেরা দিয়ে কিন্তু আপনি শুধুমাত্র হাজার আশি থার্টি বেশি লিমিটেশন রয়েছে। যাই হোক, এই দিকটাও একটা খারাপ দিক বলে আমার মনে হয়েছে, কারণ এরকম প্রাইস দেওয়ার পর যদি কোনো কোম্পানি ফ্রন্ট এবং ব্যাক উভয়ই ফোর কে অপশান না দেয়, সেক্ষেত্রে কিন্তু একটা খারাপ ইম্প্যাক্ট পড়ে আমাদের ব্র্যান্ডের ওপরে। এবং এই প্রসঙ্গে একটা জিনিস বলতে হচ্ছে প্রসেসর, এই ফোনে ব্যবহার করা হয়েছে ডায়মেনসিটির সেভেন থ্রি হান্ড্রেড চিপসেট। যাই হোক, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে এটা কিন্তু একটা মিড বাজেট চিপসেট, যেখানে Poco এক্স সেভেনেও ব্যবহার করা হয়েছে, যার ওটাতে নাম হয়তো আলাদা দেওয়া হয়েছে আলট্রা, কিন্তু একই আমরা জানি যে এটা একই রকমই প্রায় চিপসেট। তো কোম্পানি নিজেদের মতো করে কাস্টমাইজ করার জন্য কিছু নাম অ্যাড করেছে সঙ্গে। এবং এই প্রসেসরটা যদি আমরা আনটুটু স্কোরের কথা বলি, সেক্ষেত্রে কিন্তু সাড়ে সাত লক্ষের মতো আনটুটু স্কোর দেয় নর্মালি এই প্রসেসরটা। তো এই প্রসেসরটা কিন্তু আমরা কুড়ি হাজার টাকার নিচেও অনেক ফোনে দেখতে পাই, যদিও যেটা কিনা সিএমএফ এর ক্ষেত্রে আপনি পনেরো হাজার টাকা, তো এই পনেরো হাজার টাকার মধ্যেও কিন্তু এরকম প্রসেসর দেওয়া দেখতে পাবেন। তো সেই হিসাবে দেখতে গেলে আমার মনে হয়েছে যে এই প্রসেসরটা কিন্তু একটু দুর্বল প্রসেসর এই প্রাইস সেগমেন্ট প্রাইস অনুপাত। নেক্সট জিনিসের কথা বলতে বলতে হয় তা হচ্ছে চার্জার। এতে ছ হাজার এমএএইচ ব্যাটারি থাকলেও চার্জার কিন্তু দেওয়া হয়েছে মাত্র পঁয়তাল্লিশ ওয়াট। জানি না কোম্পানি এখন আজকাল কী করছে, এক একটা সময় তো এরা খুব বেশি ওয়াট চার্জারের দিকে হাঁটতো, বাট এখন কিন্তু আমি দেখছি যে ইদানিং একটু অ্যাডভান্স টেকনোলজির ব্যাটারি, সেই সাথে ছ হাজার এমএএইচের ব্যাটারি, মানে একটু বড় ব্যাটারি এবং ছোটো চার্জারের দিকে হাঁটছে। তো যাই হোক, অবশ্যই পঁয়তাল্লিশ ওয়াটের থেকে একটু বেশি কিছু চার্জার যদি আমরা পেতাম এই ফোনটার থেকে, সেক্ষেত্রে আমার মনে হচ্ছে এই প্রাইস সেগমেন্টে একটা ভালো দিক হতে পারতো। বাট পঁয়তাল্লিশ ওয়াটটা কিন্তু আমরা পনেরো হাজার টাকার ফোনেও প্রায় পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার বা তেত্রিশ ওয়াটের চার্জার পেয়ে থাকি। তো সেদিক থেকে দেখতে গেলে কিন্তু আমার মনে হয়েছে যে এমন কিছু আহামরি বা কিছু একটা স্পেশালিটি নেই এত পয়সা দেওয়ার পরেও। তারপরে এই প্রাইস প্রসঙ্গে যে জিনিসটা বলতে হয় তা হচ্ছে আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটার প্রাইসই কিন্তু পঁচিশ হাজার টাকা, কোনো কোনো কার্ড ডিসকাউন্ট ছাড়া কথা ছাড়া কোনো প্রাইসের কথা বলছি। এবং পরের ভেরিয়েন্ট যদি আপনি নিতে চান সেক্ষেত্রে আরও দু হাজার টাকা অতিরিক্ত, মানে কোনো মানে হয় আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট পঁচিশ হাজার টাকা দিয়ে এইরকম প্রাইস সেগমেন্টে একটা ফোনের এরকম স্পেসিফিকেশান, যেখানে কিনা কোনো রকম কোনো আলট্রা অ্যাঙ্গেল লেন্স নেই, Dimensity seven three hundred chipset এবং মাত্র পঁয়তাল্লিশ ওয়াটের চার্জ, এইরকম স্পেসিফিকেশান হয়তো প্রসেসরটা এর থেকে একটু কম দেওয়া হয়েছিল, তবে এইরকম স্পেসিফিকেশান কিন্তু আমরা পনেরো ষোলো হাজার টাকার ফোনেও দেখতে পাই। তো সেই হিসেবে পঁচিশ হাজার টাকাটা আমার মনে হয়েছে যে খুব একটা বেশি ওভার প্রাইস। যাই হোক, খুব বেশি খারাপ পয়েন্টের কথা বলে ফেললাম। এবার যদি আমরা ভালো পয়েন্টের দিকটা বলি, যার জন্য এই ফোনটা অবশ্যই নেওয়া যেতে, ফোনটা কিন্তু Realme U I six point zero দিয়ে এসেছে, যেটা কিনা out of the box Android fifteen দিয়ে লঞ্চ হয়েছে। এবং ডিসপ্লে পার্টে যদি আমি বলি সেক্ষেত্রে এতে রয়েছে কিন্তু একটা six point seven eight inch একটা ফুল এইচডি প্লাস, যেটা ওলেড ডিসপ্লে আমরা বলি। এবং ডিজাইন এবং কালারের ক্ষেত্রে কিন্তু অবশ্যই এটা দুর্ধর্ষ একটা ডিজাইন দিয়ে লঞ্চ হয়েছে। তাতে কিন্তু পেছনের দিকে রয়েছে তিনখানা ফ্ল্যাশ, যেটা কিন্তু কোম্পানি মার্কেটিং করছে এবারে, তাদের মূল মার্কেটিংয়ের জিনিস যেটা। তো ডিজাইন অবশ্যই এই ফোনটা কিন্তু একটা রিফ্রেশিং এবং একটা স্টাইলিশ ডিজাইন বলে আমার মনে হয়েছে। তো অবশ্যই ডিজাইনের জন্য এই ফোনটা কিন্তু নেওয়াই যায়। তাছাড়াও এই ফোনটার কিন্তু আরও অনেক জিনিস ভালো ভালো দেওয়া হয়েছে, যেখানে একটা আইপি প্রপার আইপির রেটিং, যেখানে আইপি সিক্সটি নাইনের রেটিং দেওয়া হয়েছে এবং ব্লুটুথ ফাইভ পয়েন্ট ফোর এবং ওয়াইফাই সিক্স রয়েছে এটাতে। তো বেটার একটা কানেক্টিভিটি আপনি পাবেন এটাতে নিশ্চয়ই। সে সাথে ব্যবহার করা হয়েছে ডুয়াল স্টেরিও স্পিকার এবং ট্রিপল ফ্ল্যাশ, যেটা ব্যাক প্যানেল, যেটা বললাম যে পিছনের দিকে রয়েছে কিন্তু তিনখানা ফ্ল্যাশ, যেটা কিন্তু আপনি একটা মোটামুটি একটা অন্ধকারেও কিন্তু একটা মোটামুটি একটা ভালো ছবি তুলতে পারবেন। এবং সেই সাথে নতুন কিছু অ্যাডও হয়েছে, এখানে একটা বিভিন্ন এআই ফিচার্স অ্যাড হয়েছে ক্যামেরাতে। তো যেটা কিন্তু অবশ্যই ধীরে ধীরে প্রত্যেকটা কোম্পানি কিন্তু এআই দিকে হাঁটছে ধীরে ধীরে। তাদের প্রত্যেকটা সিরিজে নতুন নতুন ফোনে আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু এআই ইমপ্লিমেন্ট করছে তারা ক্যামেরার ক্ষেত্রে। তো অবশ্যই যার জন্য কিন্তু ফোনটা একটা ভালো দিক এবং অবশ্যই নেওয়া যেতে পারে এই সমস্ত দিক যদি আমরা ধরি। তো যাই হোক, ফোনটার ভালো এবং খারাপ দিক যা রয়েছে, তো এইবার আপনার চাহিদা অনুযায়ী আপনি চাইলে ফোনটা নিতেও পারেন বা নাও নিতে। আমি যদি আমাকে ব্যক্তিগতভাবে বলি, যদি এই ফোনটার যদি আপনি একটা বেটার স্টাইলিশ কোনো ফোন নিতে চান সেক্ষেত্রে অবশ্যই এই ফোনটা কিন্তু একটা ভালো অপশান হতে পারে। কিন্তু যদি আপনি একটা বেটার পারফরমেন্সযুক্ত কোনো ফোন নেওয়ার যেমন ভেবে থাকেন সেক্ষেত্রে কিন্তু এর থেকে অনেক ভালো অপশান রয়েছে প্রাইস এবং প্রাইস সেগমেন্টে, সেগুলো ট্রাই করে দেখতে পারেন। তো আজকে এই অবধি, আপনার সাথে দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। এবং আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মতামতটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং যদি আপনারা কেউ এই ফোনটা ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে আপনাদের অভিজ্ঞতা কী রয়েছে ফোনটার সম্পর্কে তা কিন্তু অবশ্যই কমেন্ট জানাবেন। তো আজকে এই অবধি, আপনার সাথে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। চ্যানেল দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন কিন্তু। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।